যে জাতি এখনো পর্যন্ত ভারতীয় ভারতীয় আগ্রাসন সম্পর্কে সচেতন না, মনে রাখবেন এরা পরাজিত মানসিকভাবে, এদেরকে মেন্টালি আপনি পরাজিত জাতি বলতে পারেন। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এখন, শত্রু চিনা এবং শত্রুর ধরন চিনা, শত্রুর অবস্থান বোঝা। আমি ওই হুঙ্কার কিংবা এর জন্য জজবার জন্য কথাগুলো বলছি না, আল্লাহ মাফ করুক। শত্রুর অবস্থান চিনা, ব্যাস। কোনো শত্রু আছে যে আপনাকে দেখা মাত্র গালিগালাজ করবে, ওয়াহাবি বলবে, এটা সেটা বলবে, হ্যাঁ, আলেমুল আমাদেরকে বিভিন্ন তিরস্কার করবে। কিছু শত্রু আছে আপনাকে দেখা মাত্রই হাত পা ভেঙে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু এমন কিছু শত্রু আছে যারা আপনাকে, আপনার দেশকে, আপনার ইমানকে, আপনার সব কিছুকে ধ্বংস করার পায়তারা করবে। এটাই হিন্দুত্ববাদী ভারত। এবং এই শত্রু, আমি বাকি দুই শত্রুর কথা এখনই চিহ্নিত করছি না, পরিচয় করিয়ে দিচ্ছি না, এটা আপনারা বুঝে নেন। বাকি যে শত্রু আপনাকে আমাকে সবাইকে ধ্বংস করে দিবে, এটা হিন্দুত্ববাদী ভারত। হিন্দুত্ববাদী ভারত আমাদের উপরে শুধুমাত্র সামরিক আগ্রাসনটা চালানো বাকি, আর বাকি যত সাংস্কৃতিক আগ্রাসন কিংবা আপনার শিক্ষার মধ্য দিয়ে আগ্রাসন, এমন কোনো সেক্টর নাই যে সেক্টরটাতে এই অঞ্চলের মুসলিমদেরকে ঘায়েল করবার জন্য যোগ যোগ ধরে চেষ্টা করতেছে না। লম্বা কথা বলবার সময় নাই, কিন্তু আমি শুধুমাত্র আজকের এই বৃহৎ একটা ওলামায়ে কেরামের প্ল্যাটফর্ম, এখান থেকে আরও এক দুইটা কথা সুযোগ দিলে বলতেছে, সেটা হলো, দেখেন এই জামানায় আপনি আবু বকর কিংবা ওমর রাদিয়াল্লাহু আনহুকে খুঁজে পাবেন না। আপনি ভুল ত্রুটির ঊর্ধ্বে ভুল ত্রুটির ঊর্ধ্বে এমন কোনো মানুষকে আজ খুঁজে পাবেন না। এখানে যারা বসে আছেন, আমি, আমরা আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই। কিন্তু একটা কথা মনে রাখবেন, বাতিলের শত্রুর তীর যাদের বিরুদ্ধে হক, হকের মাপকাঠিতে তারাই কিন্তু অগ্রগণ্য। অতএব এখানে যে মানুষগুলো, প্রত্যেকটা মানুষের দিকে ইন্ডিয়ান হিন্দুত্ববাদী আগ্রাসন বলেন, রয়ের আগ্রাসন বলেন, কিংবা তাদের ধূসর বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের রোষানল বলেন, সবচাইতে বেশি নির্যাতিত নিপীড়িত মানুষগুলো আপনাদের সামনে। আমরা তো হযরত আবু বকর কিংবা ওমরকে এ যুগে রাদিয়াল্লাহু আনহু পাবো না, ওনাদেরকে নিয়েই কাজ করতে হবে, ওনাদের দিকে তাকিয়েই সামনের দিকে অগ্রসর হতে হবে। আমি আপনি আমরা যেভাবেই দেখি না কেন, বাস্তবতা হলো বাতিলদেরকে বলেন কিংবা সারা বাংলাদেশের মানুষজনকে বলেন, এই মানুষগুলোকেই তারা অগ্রগণ্য মনে করে। আমি প্রিয় আলেমদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ থাকবে, প্রিয় আলেম সমাজ, আমরা একসাথে দীর্ঘদিন কারাগারে ছিলাম, আপনারা দেখেছেন কিছু ভাই শফিউর রহমান পারাবি সহ আমাদের আরও কিছু ভাই, এদেরকে আপনারা কোর্টে, গারতে কিংবা বিভিন্ন জায়গায় দেখেছেন, আরাফাত ভাই, সাইমুম ভাই, এই সমস্ত ছেলেগুলো যারা কিনা কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেছে, আজকে দুই হাজার তেরো সালে আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে, এই ভাইগুলো ফেসবুকে বিভিন্ন মাধ্যমে লেখালেখি করেছেন। সেই লেখালেখির দায়ে আজকে এক যুগের উপরে তারা বন্দী এবং তাদের এক একজনকে হাসিনা সরকার দশটা দুইটা তিনটা করে ফাঁসি দিয়ে রাখছে। এদের কি অপরাধ? এরা লেখালেখি করেছে, এরা অনলাইনে ওই সাতেমদের বিরুদ্ধে, সাতেম ব্লগার অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপন, ওয়াশিকুর রহমান বাবু, ব্লগার রাজীব, এদের বিরুদ্ধে লেখালেখি করবার কারণে আজকে সেই ভাইগুলো দীর্ঘদিন যাবৎ কারাগারে নির্যাতিত, নিপীড়িত। আমি আমার প্রিয় শায়েখদের কাছে বলতে চাই, আমার দেশ সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব এখানে উপস্থিত, ওনাকে আমি আসলেই অন্তর থেকে মহাব্বত করি। এমন কিছু মানুষকে আমাদের আগলায় রাখা দরকার ইসলামপন্থীদের, যারা ইসলামপন্থীদেরকে জঙ্গি ঠেক দেয় না, যারা ইসলামপন্থীদেরকে মৌলবাদী ঠেক দেয় না। আমাদের মিশন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এমন হওয়া উচিত, যেই মানুষগুলো ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তারা জেনারেল হোক, তারা আমাদের কলিজার টুকরা। কিন্তু প্রথম আলোর মতো, ডেইলি স্টারের মতো যে সমস্ত লোকগুলো আলেমদেরকে মৌলবাদী জঙ্গিবাদী ট্যাগ দিতে ব্যস্ত এবং আমাদেরকে উগ্র হিন্দুত্ববাদীদের ভাষায় বিভিন্ন ধরনের কথা বলতে ব্যস্ত, আমাদের মোকাবেলাটা বর্তমানে আওয়ামী লীগ চলে গিয়েছে, ভারতীয় আগ্রাসনের কিছুটা নিয়ন্ত্রণ আসছে, কিন্তু এই প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে এটা শুধু গদবাঁধা কথা নয়, এই সমস্ত দূষরদেরকে মোকাবেলা করতে না পারলে বাংলাদেশে ইসলামপন্থীদের বিজয় খুব কঠিন হবে। আল্লাহ পাক বাংলাদেশে ইসলামপন্থীদের যে উত্থানের এই সময়টা দিয়েছেন, আমি মনে করি এটা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারে ইসলামপন্থী নেতৃত্ব, ইনশাআল্লাহ আগামী দিনে গণতান্ত্রিক কোনো বিপ্লব নয়, ইসলামিক বিপ্লব, কোরআনের বিপ্লব সম্ভব। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দেশ সম্পাদক জনাব মাহমুদুর রহমান উনি এখানে এসেছেন, উনার দেশে আরেকটা কথা হবে যে আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি একবারে প্যাকেজ আকারে এক একজন আলেমের কি নির্যাতন হয়েছে সেগুলো আসতেছে, খুব সুন্দর। আপনাকে আরেকটা কথা আমি বলবো যে প্রিয় আমার দেশ সম্পাদক, আপনি ওই যেই সমস্ত আলেমদেরকে জঙ্গি মৌলবাদী কিংবা যে সমস্ত যুবকদেরকে এই সমস্ত ট্যাগ দিয়েছে প্রথম আলো কিংবা ডেইলি স্টার, এদেরকে চিহ্নিত করবেন এবং এদেরকে নিয়ে সিরিজ আকারে আমি আমরা লেখা আপনার কাছ থেকে প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আমরা আপনাকে আমাদের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে একজন অগ্রসেনানী মনে করি, আমরা আমাদের লোক মনে করি। আল্লাহ পাক আপনাকে দিনের জন্য কবুল করুক। প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম, যার নামটা এখনো ফেসবুকে লেখা যায় না, এর চাইতে কষ্টের কিছু হয় না। যার নামটা এখনো ফেসবুকে লিখলে, আমরা শায়েখকে দিয়ে মাহফিল করি মাদ্রাসা, মাহফিলের পোস্টারের প্রচারণা করলে ফেসবুক আমাদের আইডি রিমুভ করে দেয়। এর চাইতে যন্ত্রণা ছয় মাস কোন গুড়ার ডিম পারতেছেন আপনারা? প্রধান উপদেষ্টা সহ যে সমস্ত উপদেষ্টাবৃন্দ আছেন, ছয় মাসে এখনো পর্যন্ত একজন মাজলুম আলেমের ফেসবুক আইডি এটার নিয়ন্ত্রণ এখনো যদি হিন্দুত্ববাদী ভারতের হাতে থাকে, আপনারা কোন গিরার ডিম পারতেছেন? আপনাদেরকে বলবো, আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে, আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে। আলেম সমাজ আজকে ভারতীয় আগ্রাসনের মোকাবেলা আপনাদের পাশে ছিল, হাসিনার বিরুদ্ধে আপনাদের পাশে ছিল, আপনারা দূরে টেলে দিবেন না। আলেম সমাজের পাশে থাকুন, আলেম সমাজের পালস বোঝার চেষ্টা করুন।
একটা কথা মনে রাখবেন, এদেশে ইসলামপন্থীরাই ভারতীয় যদি সামরিক আগ্রাসন হয়, সর্বপ্রথম মুজাহিদ বাহিনী তৈরি করে এই ইসলামপন্থীরাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মোকাবেলা করবে। আর আর এই প্রথম আলো, ডেইলি স্টার কিংবা তাদের প্রেতাত্মারা এরা রাজাকারই করবে, এরা হবে রাজাকার। অতএব আমরা যারা এদেশের পক্ষে, জাতির পক্ষে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে আছি, আমাদেরকে বোঝার চেষ্টা করুন, আমাদের পালস বোঝার চেষ্টা করুন। অন্যথায় মনে রাখবেন, মুমিন এক গর্তে দুইবার পা দেয় না, আমরা দুইবার পা দিব না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
ভারতের ভারতের দালালরা প্রথম আলো boycott, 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 boycott. নারায়ে তাকবীর।
তাকবীর, নারায়ে তাকবীর। মনির কাসেমীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। মনির কাসেমীর আগমন বৃহত্তর উত্তরা উলামা পরিষদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।